হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, অনেক দিন পরে আমার বান্ধবী এসেছে। আমার মেয়ের, ওর মেয়ে আমার মেয়ে এক বান্ধবী, আর ওর সাথে আমার বান্ধবী একদম মানে অনেক বছর হয়ে গেছে। তো দেখো এখন আমরা খাইতে বসছি, তার মানে ও আইছে ডাক্তার দেখানোর রিজনে, তো আমার সাথে দেখা করে গেল একটু। তো যা বানাইছি তাই খাইয়া গেল, আগে আমারে জানাই নাই, নাহলে আমি মাছ টাছ একটু নিয়ে আসতাম, শুটকি উটকি এগুলোই করছিলাম, এগুলো দিয়ে খাইলো। এটা ওর বোন। তো এখন দেখো ওরা যাইতেছে গিয়া। তো আমার মানে খুবই খারাপ লাগতেছে, মানে আধা ঘন্টার মতো জানো আইসা খালি, মানে এক ঘন্টা আধা ঘন্টা এরকম আমার সাথে। তো আমাদের ঘোরাফেরা সব কিছু একসাথে ছিল। এটা ওর বোন, তোমরা ওর মানে বিয়া টিয়া দিমু আমরা, ছেলে খুঁজতেছে ওর জন্য, যদি ভালো ছেলে থাকে অবশ্যই কমেন্ট করো। তো একটু আগায় দিয়ে আসি। তো এই যে দেখো রাস্তায় একটু বেরিয়ে আসলাম, ওর আগায় দিই। তো এখন যাইব আটগাঁও ডক্টর দেখাইতে, নেমকেয়ারে রিপোর্ট আনতে। তো এতটুকুই দেখা করলাম আমরা। তো বন্ধুরা কীরকম লাগলো, মানে ছোটোবেলার থেকে একদম ওই আমার মেয়ে ছোটো যখন তিন বছর নার্সারিতে দিছি তখন থেকেই ফ্রেন্ডশিপ। এখন আমার মেয়ে ক্লাস নাইনে, ওর মেয়েও নাইনে, আমার মেয়েও নাইনে। তো দেখো এই যে যাইতেছে গিয়ে, তাই এগুলো আনলো আমার মেয়ের জন্য, দুই মেয়ের জন্য। তো বন্ধুরা আমি দেখো নেক্সট দিনেরও একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম একসাথেই। এই এত মানে গুয়াহাটিতে বৃষ্টি হইতেছে, মানে সব জায়গায় হইতেছে। তো এইখানে দেখো কীভাবে জল হয়েছে, প্রচুর জল, নালার জল, এরকম বৃষ্টির জল মানে পুরো একদম মিক্স হয়ে গেছে। যে যতবার যাইতেছে স্নান করতেছে। তো দেখো মানে ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে তোমাদের দাদাভাই দোকান খুলতে পারে না, এরকম বৃষ্টির মধ্যে কীরকমভাবে দোকান খুলবো কও। এই দেখো প্লাস্টিক ভেসে ভেসে যেতেছে। আমরা মানে অনেক কষ্টে, মানে দেখো ওই যে বড়টা স্কুলে গেছে, আমি যাইতে মানা করছিলাম, তো এখন ওই স্কুল থেকে আসবো কেমনে কীভাবে, ওর বাবারই পাঠামো আনতে। তো কালকে আবার স্কুল বন্ধ দিছে জানো, যে তোমার ভালো লাগতেছে না আজকে, কালকে আর যাইতে দেবো না, মানে স্কুল বন্ধও দিছে ওদের স্কুলের এখানে পুরো জল হয়েছে অনেক। আর আজকে খিচুড়ি লাবড়া করছি, দেখো ঘরের ভিতরটা আমার কি অন্ধকার, তো ভালোই লাগতেছে না, কি করুম আর, মানে এত বৃষ্টি। তো বন্ধুরা এই ভিডিওটা কমেন্ট করো, শেয়ার করবা ভালো লাগলে। বাই।